আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রে শিক্ষার্থীদের ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দূতাবাসগুলোকে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ বন্ধের নির্দেশ দিয়েছে। পাশাপাশি এমন ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাইয়ের প্রক্রিয়া আরও জোরদার করার প্রস্তুতি নিচ্ছে তারা। মার্কিন দূতাবাসগুলোতে পাঠানো এক স্মারকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, এ স্থগিত আদেশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। বার্তায় বলা হয়েছে, শিক্ষার্থী ভিসা ও বৈদেশিক বিনিময় কর্মসূচির আওতাধীন ভিসার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাচাই জোরালো করা হবে। এটি মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলোর উপর গুরুত্বপূর্ণ প্রভাব, যেমন বাড়তি চাপ, নতুন প্রক্রিয়াগত বাধা, সময় সাপেক্ষে কাজের বোঝা ইত্যাদি ফেলবে। এ পদক্ষেপ নেওয়ার ঘোষণা এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে ট্রাম্পের দ্বন্দ্ব চলছে। প্রতিষ্ঠানগুলোর কর্তৃপক্ষকে ট্রাম্প অতিরিক্ত বামপন্থী বলে মনে করেন। তার অভিযোগ, প্রতিষ্ঠানগুলো ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষের সুযোগ দিচ্ছে এবং বৈষম্যমূলক ভর্তি নীতি অনুসরণ করছে। বিবিসির মার্কিন সহযোগী সংস্থা সিবিএস নিউজ পররাষ্ট্র দফতরের ওই স্মারক দেখেছে। তাতে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের দূতাবাসগুলোকে বলা হয়, ভিসা প্রত্যাশী যেসব শিক্ষার্থী এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যালেন্ডার থেকে সরিয়ে ফেলতে। তবে যাদের অ্যাপয়েন্টমেন্ট ইতিমধ্যে নির্ধারিত হয়েছে তারা সাক্ষাৎকার দিতে পারবে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে তথ্যটি আপনাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি। কূটনীতিক বার্তায় আরও বলা হয়, শিক্ষার্থী ভিসার জন্য আবেদন করা সবার প্রয়োজনীয় সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাই ও তল্লাশি কার্যক্রমের পরিধি সম্প্রসারণের প্রস্তুতি নিচ্ছে পররাষ্ট্র দফতর। যেসব বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে চান তাদের ভিসা অনুমোদনের আগে সাধারণত নিজ নিজ দেশে অবস্থিত মার্কিন দূতাবাসের সাক্ষাৎকারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। যুক্তরাষ্ট্রের অনেক উচ্চশিক্ষা প্রতিষ্ঠানই নিজেদের উল্লেখযোগ্য পরিমাণ অর্থায়নের জন্য বিদেশি ছাত্রদের উপর নির্ভর করে থাকে, কেননা এই শিক্ষার্থীরা প্রায় বেশি টিউশন ফি দেন। শিক্ষার্থী ভিসা প্রসঙ্গে জানতে চাইলে পররাষ্ট্র দফতরের মুখপাত্র টেমি ব্রুস গতকাল সাংবাদিকদের বলেন, কে দেশে প্রবেশ করছে তা যাচাইয়ের প্রক্রিয়াকে তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখবে এবং তা তারা চালিয়ে যাবে। উল্লেখ্য, প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর তার প্রশাসন বিশ্ববিদ্যালয়গুলোর জন্য বরাদ্দ শত শত মিলিয়ন ডলারের তহবিল সহায়তা স্থগিত করেছে এবং কিছু শিক্ষার্থীকে দেশ ছাড়া করার পদক্ষেপ নিয়েছে। পাশাপাশি বাতিল করেছে হাজার হাজার ভিসা। অবশ্য এসব পদক্ষেপের অনেকটি আদালত স্থগিত করেছে। কিছু বিশ্ববিদ্যালয় তাদের ক্যাম্পাসের ফিলিস্তিনপন্থী কার্যকলাপের নামে ইহুদি বিদ্বেষকে প্রশ্রয় দিচ্ছে বলে অভিযুক্ত করছে হোয়াইট হাউস।
অন্যদিকে বিশ্ববিদ্যালয়গুলো ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা খর্বের চেষ্টা করার অভিযোগ তুলেছে। এসব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষোভের কেন্দ্রবিন্দুতে রয়েছে। গত সপ্তাহে তার প্রশাসন হার্ভার্ডের বিদেশি ছাত্র ভর্তি ও বিদেশি গবেষক আমন্ত্রণের অনুমোদন বাতিল করে। তবে একজন ফেডারেল বিচারক এ পদক্ষেপ স্থগিত করেছে। যদি ট্রাম্পের নতুন পদক্ষেপ কার্যকর হয়, তবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কেননা সেখানে শিক্ষার্থীদের এক চতুর্থাংশ বেশি বিদেশি।